আজি বসন্ত জাগ্রত দ্বারে তব অবগুন্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিরম্বিত তারে আজি খুলিও হৃদয় দল খুলিও আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে দিশাহারায় দিও ছড়াই মাধুরী ভারে ভারে অতি বেদনা বন মাঝিরে আজি পল্লবে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল ও বসুন্ধর সাজিরে মোর পরাণে দক্ষিণ ও বায়ু লাগিছে কারে দাঁড়ে দারে করো হানি মাগিছে এই সৌরভ কার চরণে তলে বিহ বল সুন্দর বল্লভ কান্ত তব গম্ভীর আহ্বান কারে হাজি বসন্ত জাগ্রত দ্বারে